নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। রাজ্যবাসীর নানান সমস্যার সমাধান করতে পশ্চিমবঙ্গ সরকারের যুগান্তকারী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পে সমাজের নানান শ্রেণীর লোক তাদের নিজেদের সমস্যাগুলো সরকারের কাছে তুলে ধরতে পারবেন। আসলে সরকারের উদ্দেশ্য হলো সমস্ত রাজ্যবাসীকে একই প্রকল্পের আওতায় এনে সংঘবদ্ধ করা। আর প্রশাসন যাতে রাজ্যবাসীর সমস্যা মেটাতে তৎপর হন তা নিশ্চিত করতে চান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, এর আগে রাজ্য সরকারের বিশেষ প্রকল্প দুয়ারে সরকার অভাবনীয় সাফল্য লাভ করেছিল। এর দ্বারা উপকৃত হয়েছিলেন বেশ কয়েক লক্ষ মানুষ। আর এবার বিশেষ সাড়া ফেলেছে আমাদের পাড়া আমাদের অভিযান। রাজ্যের পাশাপাশি জলপাইগুড়ি শহরের বিভিন্ন ওয়ার্ডে এই মুহূর্তে আমাদের পাড়া আমাদের অভিযান কর্মসূচি বিশেষভাবে সাফল্য লাভ করছে। জলপাইগুড়ি জেলার ১৯ নম্বর ওয়ার্ডে আজ আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের শুভ উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সদর মহকুমা শাসক শ্রী তমজিৎ চক্রবর্তী এবং জলপাইগুড়ি পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল। নিউটাউন পাড়া প্রাথমিক বিদ্যালয়ে এই ক্যাম্প বসে। আর এখানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট এলাকার বহু মানুষ। তারা তাদের নানান সমস্যার কথা তাদের সামনে তুলে ধরেন। সেখানে ছিল পথবাতির সমস্যা, রাস্তার বেহাল দশা, পানীয় জলের সংকট ইত্যাদি নানান সমস্যা। এরই পাশাপাশি আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী লোপামুদ্রা অধিকারী।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আজকে ১৯ নম্বর ওয়ার্ডে আপাস ক্যাম্প রয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন প্রত্যেকটা বুথে। প্রত্যেকটি বুথের মানুষ কিন্তু খুব উৎসাহে এখানে তারা অংশগ্রহণ করছেন এবং তারা তাদের নিজস্ব প্রয়োজনীয়তাকে ব্যক্ত করবেন, সেই প্রয়োজনীয়তা অনুযায়ী কাজ করা হবে। এখানে ভালো পরিমাণে লোক হয়েছে। আরও দুয়ারে সরকারের ৩৭টি স্কিমও তার সাথে সাথে পরিষেবা দেওয়া হচ্ছে। আমরা এর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।